প্রিয় দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়নের ষাটগাছা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল গরুর খামার এখানে কিন্তু গড়ে উঠেছে। যারা পাবনার লোকাল আছেন তারা ইচ্ছা করলে এই খামারে এসে গরুগুলো কিন্তু ক্রয় করতে পারেন। এছাড়া যারা বাইরের পার্টি আছে লট সহ ক্রয় করতে চান তাদের কাছেও কিন্তু প্রচুর পরিমাণে দেশাল এবং শাহিওয়াল ক্রস গরুগুলো বিক্রি করা হবে। আর প্রিয় দর্শক, এই গরুগুলোর এখান থেকে কেন ক্রয় করবেন, যে এখানে সুস্থ সবল রোগমুক্ত গরু কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় যে আমরা যারা কোরবানির ঈদে কোরবানির জন্য গরু ক্রয় করি তাদের কিন্তু রাখার জায়গা থাকে না। আপনারা ইচ্ছা করলে এই খামারে এসে গরুগুলো ক্রয় করতে পারবেন এবং সেই সাথে আপনি সেই গরুগুলোকে ঈদের আগের দিন পর্যন্ত এখানে রাখতে পারবেন, সেই সুবিধা কিন্তু খামারের মালিক আপনাকে দিবে। প্রিয় দর্শক, এই খামারের সঙ্গে অর্থাৎ এই খামারের মালিকের সঙ্গে যোগাযোগ করতে হলে আপনি এখানে যে নাম্বারটি আছে দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন তার খামারের নাম কিন্তু Sabbir agro farm proprietor Sabbir Hossain, এবং এই যে মোবাইল নাম্বারটা আছে এই মোবাইল নাম্বারে আপনারা ফোন করে তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ভালো কোয়ালিটি ভালো মানের এই গরুগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, কোন গরুর দাম কেমন চাচ্ছে আমরা আসুন মালিকের সঙ্গে কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম সাব্বির অ্যাগ্রো ফার্মে। আমাদের খামারে দুই হাজার পঁচিশ কোরবানি ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর শাহিওয়াল দেশাল কিছু গরু প্রস্তুত করা হয়েছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এসে দেখবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে।
প্রিয় দর্শক, এখন আমরা জানবো যে এই গরুগুলোর উনি দাম কেমন চাচ্ছেন, সেই দাম সম্পর্কে অনেকেরই কিন্তু আইডিয়া দরকার হয়।
এই গরুটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিওর শাহিওয়াল। এটা আমি আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছি।
প্রিয় দর্শক, উনি এই গরুটা আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, ওয়েট কত হতে পারে গরুটার?
এটা সাড়ে ছয় মণ প্লাস হবে মাংস, সাত।
সাড়ে ছয় মণ প্লাস, সাত মণের কাছাকাছি যাবে।
জি জি।
আচ্ছা, তার পাশে যে গরুটা দেখছি
আসলে আমার এই পাশে যে এই লটে এই লটে সবগুলো এভারেজে ছয় মণ প্লাস প্লাস আছে আর কি।
ছয় মণ প্লাস।
আমি এভারেজে একটা দাম বললে সুবিধা হবে আর কি।
আচ্ছা, এভারেজে দাম কত চাচ্ছেন?
এভারেজে আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আপনারা যদি লট হিসাবে কেউ নিতে চান, উনি বলছে যে সবগুলোর মাংসের যেটা পরিমাণ সেটি ছয় মণ প্লাস হবে এবং উনি যে দামটি চাচ্ছেন সেটা হলো দুই লক্ষ তিরিশ হাজার।
তার তিরিশ হাজার।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে কিনা এখানে?
জি ইনশাল্লাহ সুযোগ আছে, আসবেন আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরবেন না।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। প্রিয় দর্শক, যেহেতু উনি অনেকদিন ধরে এই খামারটি গড়ে তুলেছেন এবং নিজের ভালোবাসা নিজের চেষ্টায় উনি এই খামারটি নিয়ে কাজ করছেন, তাই আপনারা অবশ্যই ফোনে কথা বলে দাম দর ওনার সঙ্গে করে নেবেন।